গ্রহ ও রত্নের প্রতিকার। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকের বিষয় হচ্ছে নবগ্রহ এবং গ্রহের প্রতিকার। বন্ধুরা, চুনি বা মাণিক্য, রুবি, পদ্মরাগ, মানিক ইত্যাদি নামে পরিচিত। সূর্যের রত্ন হচ্ছে মাণিক্য বা চুনি। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই বড় হবে, কেউ স্কিপ করবেন না, তাহলে এই গ্রহের বিষয় আপনারা অজানা হয়ে থাকবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন এবং চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। তো চলুন এর উপকারিতা সম্বন্ধে আলোচনা করি। চুনি বা মাণিক্য ব্যক্তির নাম, মান সম্মান ও যশ বৃদ্ধি করতে সাহায্য করে। সুখ, শান্তি ও ধন প্রাপ্তিতে চুনি যথেষ্ট সহায়ক। এছাড়া রোগনাশক, রাজনীতিতে লাভদায়ক, বিবাহ সম্পন্ন করতে সহায়ক, শত্রু দমনকারী, হৃদয় রক্তচাপের রোগে উপকারী। এবার বিষয় হচ্ছে চুনি চেনার উপায় বা কীভাবে চিনবেন। তুলনামূলকভাবে ভারী শিরা শিরা ধরনের থাকে। বর্মার আসল চুনি হলে হাতে গরম ভাব লাগবে। লাল কালো লাক্ষা রঙের হয়, চকচকে দেখতে এবং খুব সুন্দর। চুনির ব্যবহার কিভাবে চুনি ব্যবহার করবেন? তামা বা সোনার বা চাঁদির আংটিতে গড়িয়ে রবিবার ধারণ করতে হয়। অবশ্য চুনি শনিবার বাদ দিয়ে যে কোনো দিনই ধারণ করা যায়। ধারণ করার আগে গঙ্গা জল ও লাল রক্তচন্দন দিয়ে মিশিয়ে আধা ঘন্টা রেখে দিয়ে এভাবে ব্যবহার করতে হয়। কেউ কেউ পাথরের অনেক দাম হবার কারণে স্টোন ধারণ করতে পারেন না, তাই সেক্ষেত্রে চুনির বদলে তারা মানিক, স্টার ইত্যাদি ব্যবহার করতে পারেন। খুবই কার্যকারী এই চুনি, আপনারা ব্যবহার করুন, আপনাদের মান সম্মান, ধন বৃদ্ধি, সমৃদ্ধি সব বাড়বে। ধন্যবাদ।